আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে মক্তব খেদামাত বা জেনারেল সার্ভিস। আপনারা জানেন সৌদি আরবে মক্তব খেদামাত বা জেনারেল সার্ভিসে কি কাজ হয়। গভর্নমেন্ট জাতীয় যে কাজগুলো আছে, ডকুমেন্ট প্রিপেয়ার করি, যেগুলো আমরা অনেকগুলো বা অনেকগুলো কাজ অনলাইনে করি, বা কিছু কাজ আমাদের অফিস থেকে যে সৌদি আছে উনি নিজে গিয়ে ওনাকে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে, বিভিন্ন সৌদিরা যারা যেতে পারে না, পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে ওদেরকে দিয়ে কাজ করে নিয়ে আসি। কিন্তু ইদানিং আমাদের ফেসবুকে, ইউটিউবে বা অলিতে গলিতে অসংখ্য মক্তব খেদামাত। এখন মক্তব খেদামাত আপনি সব জায়গায় দেখতেছেন, এখন কোনটার স্থায়িত্ব কীরকম এটা আপনি জানেন না। কোনটা বুঝবেন কিভাবে যে এটা আগামী ছয় মাস পরে থাকবে কি থাকবে না। এখন আপনি একটা ভিসা কিনলেন একটা মক্তব থেকে, অথবা একটা লোক কাফালা করাইলেন, এখন এই ছয় মাস পরে এই মক্তবটা কি থাকবে কি থাকবে না আপনি শিওর না। আমরা অনেক সময় দেখেছি একটা অফিস, এটার ভিতরে এক সাইডে মোবাইলের পার্টস বিক্রি করতেছে, এক সাইডে ট্রাভেলস, আবার মক্তব খেদামাত, আবার পুলিশ আসলে ওরা শাটার বন্ধ করে চলে যাচ্ছে। এখন আপনি যে একটা ভিসা কিনবেন ওর থেকে, অথবা একটা লোক কাফালা করাবেন, এই লোকের ফিউচার কি? বাংলাদেশ থেকে একটা লোক আসে অনেক আশা নিয়ে, যেন আসলে বছর বছর তার ইকামাটা রেনু হয়, কফিলের সাথে একটা যোগাযোগ থাকে। এখন এগুলোর স্থায়িত্ব কতটুকু? যদি কোনো মক্তব যাদের বলদিয়া লাইসেন্স আছে, সিআর আছে, এবং কফিল যদি ওই অফিসে কোনো সৌদিও থাকে, কারণ মক্তব খেদমতে সৌদি ছাড়া অ্যালাউ করে না। যদি মুস্তাসমার বা নিজের বিজনেস নিজের নামে যেটা করে আমরা ফরেন ইনভেস্টর, তাহলে হয়তো উনি বসতে পারবেন, কিন্তু এছাড়া এখানে সৌদি ছাড়া কোনো অফিসে বসা সম্ভব না, এটা মক্তব থেকে নিষেধ। এখন আপনি অলিতে গলিতে যে কোনো জায়গায় কাফালা হচ্ছেন, ইদানিং তো শুধু ফেসবুকে কাফালা হচ্ছে, কাফালা হচ্ছে, কাফালা হচ্ছে। এখন কার কাছে কাফালা করতেছেন? এই সৌদি এই সৌদি আগামী ছয় মাস বা আট মাস পরে বা আগামী বছর পাবেন কিনা এটার কোনো নিশ্চয়তা নাই। এখন আমি সবাইকে একটু ভালোভাবে বোঝার সুযোগ করে দিচ্ছি যে দেখেন, কোনো মক্তব যদি বলে দিয়ে লাইসেন্স থাকে, তাহলে ওই বিল্ডিংয়ের যে মালিকের সাথে যে কন্ট্রাক্ট, ওই কন্ট্রাক্টটাও আছে, সে চাইলেই বন্ধ করে যেতে পারবে না। এক একটা কন্ট্রাক্ট এক বছর দুই বছরের জন্য বিল্ডিংটা বিল্ডিংটা ভাড়া নেওয়া হয়, রোকসা বলে দেওয়া করা হয়, সিআর করা হয়, ঠিক মতো জাকাত ট্যাক্স দেওয়া হয়, এটার কফিল আছে, সেম কফিলের লোক ওই অফিসে কাজ করে। তাহলে আপনি এটা আগে যাচাই করে নেবেন, অফিসে ঢুকে আগে দেখবেন যে এটা আছে কিনা। এবং লেনদেন করার সময় যদিও বিশাল লেনদেন বা এগুলো আসলে কোনো ডকুমেন্ট হয় না, তো এটা এদেশে এটা নিষেধ, তারপরেও করতেছে। তা এটা দেখে শুনে বা স্টেপ বাই স্টেপ টাকা দিবেন, একসাথেই এক বছরের টাকা সব টাকা একসাথে দিয়ে আসলেন, এরপরে পিছনে পিছনে ঘুরলেন না, স্টেপ বাই স্টেপ করেন, একটা কাজ হওয়ার পরে আরেকটা কাজে দেন। আজকালকে তো অনলাইনে আমি বুঝি না, বা হয়তো অফিস জেদ্দা, ও অনলাইনে বলতেছে আমার অফিস জেদ্দা আছে বা রিয়াদ আছে, কিন্তু অনলাইনে টাকা দিচ্ছেন, তাকে চিনেনও না জানেনও না, পরবর্তীতে কোনো সমস্যা হলে ওকে আর পাচ্ছেন না।
তো যে যেখানে যে শহরে থাকেন, আশেপাশে কোনো অফিস দেখে দেখে শুনে বুঝে, যে ন্যাশনালিটি হোক, আগে দেখেন এটা অফিসটার কি প্রফেশনাল কিনা। যে কোনো আমার আমাদের বাংলাদেশে কিছু বাজার আছে যে বা অনেকগুলা বিল্ডিং আছে যেগুলোর কোনো কাগজ নাই, এগুলা আপাতত লাইসেন্স হয় না, এগুলা বলে দেওয়ার সাথে হয়তো কোনো কন্ট্রাক্টের দোকানগুলো করে, এগুলার সেম কফিলের লোকও থাকে না, এদের কোনো স্থায়িত্ব নাই, এরা যে কোনো মুহূর্তে অফিস বন্ধ হয়ে যাবে। তো আপনারা আশা করি সতর্ক থাকবেন আর দেখে শুনে কাজ করবেন। ধন্যবাদ।